বাজান একটু কথা কইতাম,
তোমার কি পিছন থেকে ডাকার অভ্যাস কোনোদিনও যাবে না? আচ্ছা কি কথা, তাড়াতাড়ি কও, এমনিতেই দোকান খুলতে আমার দেরি হয়ে গেছে।
তোর মার হাঁপানিটা বাড়ছে, ডাক্তারের কাছে নিয়ে যেতে মনে হয়।
বয়স হইলে অসুখ বিসুখ হইব এটাই তো স্বাভাবিক, এত ডাক্তার ডাক্তার করে লাভ আছে? ওই সরিষার তেল মাইখা ল্যাপকাছার ভিতরে শুয়ে থাকতে কও, হাঁপানি এমনিতেই ভালো হয়ে যাবে।
ডাক্তারের কাছে না নিলে এবার ভালোই না বাজান।
দেখো ব্যবসার অবস্থা এমনিতেই ভালো না, আর ডাক্তারের কাছে গেলে কত টাকা পয়সা খরচ হইব তুমি কি জানো? এমনিতেই আমার হাতে টাকা পয়সা নাই। আমি দোকানে গেলাম, বেশি দরকার মনে হইলে বাজারের ফার্মেসি আছে, দুইটা বড়ি না খাওয়াই দিও। টাকা পয়সা খরচের ধান্দা। তুমি এইসব কাহিনী দেখা আমার ঘর বাড়ি ছাইরা দেশান্তরী হয়ে যেতে মন চায়। যত সব।
আরে।